গাইস, আজ আপনাদেরকে দেখাবো ধামাকা এক ব্লক।
ঢাকা সদরঘাট থেকে এখন আমি রওনা দিতেছি চাঁদপুরের উদ্দেশ্যে।
এ হলো ঢাকা সদরঘাটের লঞ্চ ঘাট। দেখুন অনেক স্পিড করে দিয়েছি যেন ভিডিওটা আপনার দেখতে সুবিধা হয়। এ দেখুন, এ হলো এই বিল্ডিংটা আছে না, এটাও অনেক পুরানা বিল্ডিং, অনেক সুন্দর বিল্ডিং। এটা একমাত্র পুরান ঢাকায় দেখা যায়। দেখুন সামনে এ মানুষের উপরে মানুষ, মানুষের কোনো শেষ নাই। এই হলো ঢাকা সদরঘাটের অবস্থা। দেখুন কত বিশাল বড় বড় বিল্ডিং। এ হলো লঞ্চের সামনে দেখুন, এই হলো এই লঞ্চটা আমি যেতেছি। দেখুন এই লঞ্চের
লঞ্চের গল্লি দেখুন, এই হলো কেবিন। যারা কাপল স্বামী স্ত্রী আসেন বা প্রেমিক প্রেমিকা আসেন তাদের জন্য এই কেবিনগুলো পারফেক্ট। আমার জন্য না, আমি সিঙ্গেল, আমি এমন একা একা আইছি তো আমার জন্য এই লঞ্চের কেবিনগুলো না। দেখুন লঞ্চের কেবিন এখন পর্দা হলে সবই ক্লিয়ার, কিছু ভিতরে দেখা যায়, পর্দা দিলে অন্ধকার আর কিছু দেখা যায় না। ভিতর থেকে বাইরে সবকিছু দেখার সুযোগ আছে লঞ্চের কেবিন থেকে সবকিছু আপনারা মন মতন দেখতে পারবেন। পর্দা হালা দিলে আর কিছু দেখা যাবে না বাইরে। এটা হলো লঞ্চের ব্যাক পাশ, মানে পিছনের পাশ। দেখুন পিছনের পাশে আসা অসাধারণ আছে। দেখুন অসাধারণ গাছ ফল দিয়ে ভরা, দেখুন সুন্দর লাগে, মানে দেখতে ভালোই লাগতেছে গাছ দেখে। কিন্তু প্রত্যেকের রোদের কিন্তু বাতাসের কারণে পুরোপুরি রোদটা গায়ে লাগতেছে না, কিন্তু রোদ আছে অতিরিক্ত।
এই আপনাদেরকে দেখুন ক্লিয়ারভাবে দেখাইতেছি, আমি সামনে আসি দেখা দিতে পারতেছি না। দেখুন এই লঞ্চের পিছনের পাশটা অনেক সুন্দর, অনেক গাছ অনেক কিছু আছে। এই দেখুন এই লঞ্চটা আস্তে আস্তে ছেড়ে দিছে। এই দেখুন লঞ্চটা আস্তে আস্তে নদীর দিকে যাইতেছে, আস্তে আস্তে দেখুন আস্তে আস্তে অনেকটা দূরে চলে আসে। দেখুন আপনারা আপনারা পুরো ভিডিওটা আমার সাথে থাকেন, পুরো ভিডিও দেখেন। আর যারা ভিডিওটা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন লঞ্চটা অনেক দূরে চলে গেছে ঘাট থেকে, এখন আস্তে আস্তে ঘুরাইবে লঞ্চ, সম্ভবত লঞ্চটা এখন ঘুরানোর মধ্যে আছে। দেখুন বিশাল বড় লঞ্চ, আমি যে লঞ্চটা উঠছি এই লঞ্চটা অনেক বড়, বিশাল বড়। এই মাথা থেকে এই মাথায় কিছুই দেখা যায় না, এত বড় এত বড় লঞ্চ। দেখুন অনেক দূরে চলে যাচ্ছে, এখন লঞ্চটা ঘুরানোর টাইম। দেখুন এই দেখুন এই লঞ্চের গল্লি দেখুন কত বড়। দেখুন লঞ্চটা এত এভাবে নদীর এই পার আর ওই পারে দাঁড়াইছে। দেখুন নদীর ওই পার পর্যন্ত লঞ্চটা চলে গেছে, নদীর এতটাই বড়, নদীর এই পার থেকে ওই পার পর্যন্ত লঞ্চটা বড়। এই দেখুন পিছনের সাইড, পিছনে এসে দেখুন লঞ্চটা সাইডা দিছে। আল্লাহ তাআলার নাম আপনাদের দোয়া ইনশাআল্লাহ যেন আমি চাঁদপুর সহি সালামত যেতে পারি। দেখুন অতিরিক্ত বাতাস, লঞ্চে যখন উঠলাম বাতাসে অতিরিক্ত চাপ। এখন আপনার সাথে কথা বলবো না। দেখুন ওই সামনে ছাড়ার পরে সামনে একটা ব্রিজ, দেখুন ব্রিজে চলে গেছি। আপনারা দেখুন এই দেখুন বাতাসে কী করতেছে আমার গেঞ্জিটা, দেখুন অতিরিক্ত বাতাস তা বলার বাইরে। দেখুন সামনে ওই ব্রিজ দেখে দেখেছেন আপনারা, সামনে একটা ব্রিজ আছে। আমরা এখন ব্রিজের উপরে দিয়ে ওই ব্রিজের নিচে দিয়ে চলে যাব। উপরে দিয়ে গাড়ি ঘোড়া যাইতেছে, বিভিন্ন গাড়ি বাস টেম্পো যাইতেছে। দেখুন বিভিন্ন মানুষের সামনে দেখুন অনেক দূরত্ব বাতাস দেখেননি, বিভিন্ন মেয়েরা ছোটো ছোটো পোলাপাইন সামনে দেখতে আইছে। আপনারা দেখুন অনেক সুন্দর। দেখুন দেখুন কি বাতাস, অতিরিক্ত বাতাস বলার বাইরে। তা আমার মনে হয় বেশি ছোটো চিকন পোলাপাইন হলে কোনো উড়াই লই যাবে, এত দূরে বাতাস হইতেছে লঞ্চের পাশে। এই দেখুন, এই দেখুন ওই কাপল বয়ে রয়েছে, একটা কাপল বসে রয়েছে পাশে। ওই দেখুন একটা লঞ্চ আসতেছে, এটা মনে হয় সম্ভবত চাঁদপুরের থেকে আসতেছে, অনেক স্পিডে। দেখুন দেখুন এ হলো একটা মনে হয় সম্ভবত নদীর পাড়ে দেখুন একটা তেলের খনি না কিসের খনি না কিসের কি চলতেছে, দেখুন কি উৎপাদন চলছে, কি বড় যে কোনো উৎপাদন কারখানা হইতে পারে। একের পর এক লঞ্চ আসতেছে সামনের থেকে। এই দেখুন একটা তেলের ফ্যাক্টরি, এই জায়গায় তেল উৎপাদন করা হয়। দেখুন এই সামনে যান, সামনে একটা ব্রিজ সম্ভবত। এই দেখেন সেনাবাহিনী যাইতেছে, এটা হলো সেনাবাহিনীর নৌবাহিনী, নৌবাহিনীর একটা স্পিড বোট। দেখছেন কি স্পিডে চলে গেছে আমার সামনে দিয়ে। দেখুন সামনে তো একটা ট্রেন যেতেছে, দেখুন ওভার ব্রিজের উপর দিয়ে অসাধারণ দৃশ্য। দেখুন একটা ট্রেন যেতেছে ওভার ব্রিজের উপর দিয়ে, ট্রেন রোড এটা। আপনাদের সাথে এখন আর কথা বলতে পারবো না, আপনারা পুরো ভিডিওটা দেখুন। একটু পরে আমরা যত যাবেন এত দেখুন নিচের থেকে পুরা দুই পারে পুরা দৃশ্যগুলো আপনারা দেখতে পারবেন। আপনারা দেখুন বসে বসে, আপনাদেরকে অসাধারণ, যারা লঞ্চ জার্নিং করানো তাদের থেকে দেখতে অনেক ভালো লাগবে। দেখুন অনেক বিড়িপিল, এই একটা জায়গায় আমি সর্বপ্রথম দেখলাম লাইফে এত বিড়িপিল আমি এক জায়গায় কখনো দেখিনি। এই সর্বপ্রথম দেখলাম এক জায়গায় খালি বিড়িপিলের ইটের বাটার, ইটের বাটা, ইটের বাটার কোনো শেষ নেই, অতিরিক্ত ইটের বাটা। সর্বপ্রথম এই জায়গায় এত ইটের বাটা দেখলাম। দেখুন এলো, দেখেন কি বাতাস চলতেছে, অতিরিক্ত বাতাস। দেখুন মানুষ বসে রয়েছে, সবাই মানুষ বসে রয়েছে অতিরিক্ত, অনেক বাতাস, বাতাসের কোনো শেষ নাই। যারা যারা লঞ্চে জার্নি করেননি তারা তারা জার্নি করে দেখবেন লঞ্চে জার্নিংটা অনেক মজাদার, অনেক ভালো, অনেক শান্তিপূর্ণ। এই দেখুন সামনে আরেকটা ব্রিজ হইতেছে, দেখুন ব্রিজটা দেখুন আরেকটু সামনে এলো একটা ব্রিজের পাশে দেখছেন নি, এটা ব্রিজের পাশে এটা হইলো একটা সিমেন্টের ফ্যাক্টরি। এই ব্রিজের দুই পাশে দুইটা সিমেন্টের ফ্যাক্টরি আছে। বিশেষ সিমেন্টের ফ্যাক্টরি আমি দেখলাম নদীর পাড়ে বানানো হয়, কেননা মনে হয় সম্ভবত অনেক পানি লাভ হইতো না, এই জন্য নদীর পাড়ে বানানো হয়। দেখুন মাঝ নদীতে আসিয়ে দেখুন হাজার হাজার জাহাজ, জাহাজের কোনো শেষ নেই এই জায়গায়, হাজার হাজার জাহাজ। দেখুন এই জায়গায় সম্ভবত জাহাজগুলো সম্ভবত এই জায়গায় ঘাট করে। দেখুন কত জাহাজ, জাহাজের কোনো শেষ পাবেন না, আপনি মন মতন জাহাজ দেখতে পারবেন এই জায়গায় আসলে মাঝ নদীতে। এই জায়গায় দেখুন আসি এমন একটা জায়গায় আসি, এই জায়গায় কোনো কুল কিনারা নাই, পুরো একদম নদীর মাঝ মাঝ বরাবরই মাত্র আইলাম। দেখুন চাঁদপুরের কোনো উদ্দেশ্য, আমি চাঁদপুরের উদ্দেশ্যে যাইতেছি, চাঁদপুরের কোনো দেখা নাই। সবাই পুরো ভিডিওটা যারা যারা দেখতেছেন এ পর্যন্ত দেখতেছেন তারা ভিডিওটা শেয়ার করে দিবেন, দয়া করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ওই দেখুন সম্ভবত এই চাঁদপুর দেখা যাইতেছে, ওই গাছ গাছা দেখা যাইতেছে, আপনারা দেখতেছেন। এটা হইলো সম্ভবত চাঁদপুর। আমরা একটু পরে চাঁদপুর চলে যাব, আর বেশি টাইম লাগবে না আশা করি, এক দেড় ঘন্টার ভিতরে আমরা চাঁদপুর যেতে পারবো। এই অবস্থা। আপনারা আপনারা পাশে থাকেন, পাশে থেকে দেখুন, দেখার চেষ্টা করেন। চাঁদপুর আমরা একটু পরে আশা করি চাঁদপুর চলে যাব। এই যত যাতে কোনো শেষ কুল কুলানা নাই। এই জুম করছি, জুমগুলো দেখেন চাঁদপুর হালকা হালকা দেখা যায়। আপনারা পাশে থাকুন। আপনার সাথে আর বেশি কথা কইতে আমার গলা ধরে গেছে কথা কইতে কইতে। দেখুন দেখুন সামনে কীভাবে দাঁড়ায় দাঁড়ায় লঞ্চের দৃশ্যগুলো দেখতেছে, দেখছেন আপনারা এই জিনিসটা অসাধারণ। ওই চাঁদপুর দেখা যাইতেছে। দেখুন অতিরিক্ত বাতাস, বাতাসের কোনো শেষ নেই। আমি সামনে এসে দেখুন নি, দেখুন এই চাঁদপুর ঘাট দেখা যাইতেছে, একটু সামনে চাঁদপুর ঘাট, ওই লঞ্চ একটা দাঁড়িয়ে রয়েছে ঘাটে। দেখুন আমরা একটু পরে এখন লঞ্চ ঘাটে ফিরাইব। দেখুন ঘাটে যাইলে কি অবস্থা, কি হাল অবস্থা দেখে দেখাবো পুরাটা আপনাদেরকে। ঘাটে যাইলে মানুষ কি অবস্থা কি করে পুরো দৃশ্যটা আপনারা দেখতে পারবেন অসাধারণভাবে। আপনারা অপেক্ষা করেন, অপেক্ষার ফল মিষ্টি হয়। অনেকক্ষণ অপেক্ষা করছেন, এখন এখন অল্প দূর অপেক্ষা করেন। দেখুন ঘাটে বেরানোর জন্য কীভাবে রশি লইতেছে, কত মোটা বিড়ে দায়গুলো না, দেখুন মানুষ কীভাবে নামতেছে। দেখুন একজনের উপরে একজন লাভ দিয়ে লাভ দিয়ে নামতেছে। দেখুন আপনারা, মানুষ এত পাগল হয়ে গেছেন আমার জন্য, আপাত বিপদে হাত পা না এখন এগুলো কোনো দেখার টাইম নেই। একজনের উপর একজন লাভ দিবে, আস্তে ধীরে নামতে পারে মানুষ টাইম নেই। দেখুন কত পাগল হয়ে গেছে মানুষের বাড়ির উদ্দেশ্যে, সবাই সবাই বাড়িতে গন্তব্য স্থানে আসার পর এত জোরে নামতেছে। দেখুন এ হলো লঞ্চ ঘাট ঢাকা চাঁদপুর।